కోరితు తు పాకే లాకే లాకే కే లాకే లార్న కేలార్ La caquena y hoy se está masacrando সে কে আমি জানি না আমি তো আমাকে চিনতে পারছো না কোন সে কলেজের কোন সেলের ফেনজি আমি আমি তো কি বলবা বলো আমার মন নিয়ে গেছে চুরি করে ওই শেহজাদা মন ফেরে দিবা না কোসো দিব তোমার মন ফিরত দিব কি নেনছি ফিরত দাও দিবি না সরি বউ আমাকে তুমি maaf করে দিও এই শীতও আমি তোমার জামাই হইতে পারলাম না নাম কি নাকি নে তরে আমার ভাল লাগছে তাই আমি কি করো সংসার করবি আমার সাথে দুইটি হ্যাঁ সংসার চোটাবেন i nice. nice. সবাই মোনাজাত ধরো আল্লাহুম্মা আমিন শুকুর শুকুর আষ্ট সৈন্য নয় এমন বন্ধুর বেক আওয়াজ জানো প্রত্যেক দিন আমি বন্ধুর বেক আইছি আমার পেট গেছে বড়িয়া বন্ধু আমারে তো এবে হরিয়া চার বউ জয় আসসালামু আলাইকুম আন্টি আন্টি তোমার মেয়েরা বাড়িতে এটা খাবে না ওটা খাবে না কিন্তু বাজারে ফুচকাওয়ালা ফুটকি চুলকিয়ে ফুচকা দেবে ওইটা কিন্তু ঠিকই খাবে কি বাদাম খুব বেশ ভাইরাল হয়ে গেল। বাদাম বাদাম বুবু কাঁচা এবার আমি এটাকে বানায় ফেললাম কাবিন না মাম্মাতাই সি দুর্গা লাই মঙ্গল সূত্রের মোর কাছে এই আসবেন তাতে সম্মান সম্মান তোমরা ভাত আর পাবেন ভাতার ভাতার বুবু চ্যাংড়া ভাতার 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 দিদি চ্যাংড়া ভাতার আমার কাছে পাবেন না কো ভাতার আমার কাছে পাবেন শুধু চ্যাংড়া ভাতার